Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ শ্রমিক সংগঠন বিজেএমটিইউ নেতা বৈদ্য দে, সাধারণ সম্পাদক সন্দেশখালী ঘটনায় নিয়ে প্রতিবাদ করেন সরকার এবং পুলিশ প্রশাসন বিরুদ্ধে প্রতিবাদ, ন্যায় বিচার, সন্দেশখালী মানুষের জন্য পাশে থাকার চেষ্টা করছেন। কার্টুন আঁকা ছবি থেকে কবি মুখের একটা কথা, হিন্দু মা বোনের সম্মান কোথায় আছে, তাই তীব্র প্রতিবাদ, নিন্দা করেন। পশ্চিমবঙ্গ সন্দেশখালী এখনই ঝামেলায় আছে। হিন্দু মেয়েকে মুসলিম মাইনরিটি ভোগ বিলাস করছেন। পুলিশ প্রশাসন পুতুল। জনতা পশ্চিমবঙ্গ সরকারের কাছে জবাব চাইলেন। মণিপুর ঘটনাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী উপর আক্রমণ, কোনো প্রধানমন্ত্রী চুপচাপ? আজ নিজের রাজ্য ঘটনা ঘটানো হয়েছে, এটা নিয়ে চুপচাপ কোনো আছেন? সাজানো ঘটনা, কিছু হয় নই, ছোট ঘটনা মন্তব্য করে কোনো মানসিকতা জবাব দিচ্ছেন সরকার। শাহজাহান শেখ দোষী কোথায় লুকিয়ে আছেন? কোনো জায়গায় ভোগ পূরণ করছেন, কোনো জায়গায় রাখা হয়, উঠছে প্রশ্ন। তীব্র প্রতিবাদ বৈদ্যদের হিন্দু মা বোনের যৌন নির্যাতনের কেন হবে? নির্লজ্জ ঘটনা ঘটেছে, পুলিশ মন্ত্রী কোনো অ্যাকশন নই। যৌন ইচ্ছা থাকলে যৌন মিলনের জন্য যৌন আবেদন করতেন, সেক্সি জন্য সেক্স ওয়ার্কস কাছে।
দেখুন, সন্দেশখালী যে কেসটা ঘটেছে, কেসটা খুবই মারাত্মক কেস। কেসটা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ছোট্ট করে দেখছে। আর সেখানে যে কেস ঘটেছে, বিভিন্ন মহিলাদের পরে অত্যাচার, তাদের রাত 12টা বাজলে কার ঘরে সুন্দরী মহিলা আছে, কার ঘরে সুন্দরী বউ আছে, সেগুলো দিদির ভাইদের চাই। কেন শেখ শাহজাহান সে একেবারে পাকা কাটা হয়ে মুসলমান হয়ে হিন্দু মেয়েদের পরে এরকম করে, সেটা মমতা ব্যানার্জি দেখছে, পুলিশ মন্ত্রী। এই পুলিশ মন্ত্রীকে কি বলবো? এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে বাংলায় তৃণমূল কর্মীদের সুন্দরী সুন্দরী মহিলাদের এই শেখ শাহজাহানের মতন অনেক শাহজাহানের কাছে যেতে হবে। এটা তো মুখ্যমন্ত্রী নিজে বলেই দিচ্ছে। ছোট্ট ঘটনা, মানে কত বড় একটা নোংরামো কাজ হয়েছে সেখানে। কত মহিলারা বলছে, সরাসরি বলছে, রাতের বেলায় নিয়ে গিয়ে তাকে পিঠে বানিয়ে চুমু খেয়ে আদর করে দিতে হবে। এটাই দিদির ভাইদের চাই না। আর সেখানে আর এক রামপাঠা আছে, রামপাঠা, তৃণমূলের আর এক রামপাঠা 2011-তে সেই রামপাঠা এসেছিল। এসে কয়লা, গরু, বালি, পাথর, শিক্ষার টাকা সেই রামপাঠা খেয়েছে। সেই রামপাঠার মুখে কালকে উল্টো পাল্টা কথা শুনছিলাম। আরে রামপাঠা, আমি বলবো তৃণমূলের একটা রামপাঠা, সেই এমপিটা হচ্ছে রামপাঠা। রামপাঠা, তোরও একটা বাচ্চা আছে, তোরও ছোট্ট একটা মেয়ে আছে, এরপরে যখন তোর মেয়েকেও যখন রাত 12টার সময় তুলে নিয়ে যাবে তখন কেমন লাগবে? আর দিদিকে কি বলবো, এই মুখ্যমন্ত্রী অসভ্য জানোয়ার একটা যদি থাকে তো ভারতবর্ষে বাংলার মতন মুখ্যমন্ত্রী দেখা যায় না। কেননা নিতাই, সিঙ্গুর, তখন তাপসী মালির জন্যে দিদির কত আদর হচ্ছিল। দেখুন, তাপসী মালি সেই কেসটা ছিল আলাদা, আর এটা রাতের বেলায় নিয়ে যাচ্ছে দিদির ভাইরা, সেখানে ফুর্তি করছে, তার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করছে, করে আবার সকালে ছেড়ে দিচ্ছে। এখন নতুন নতুন বলছে, কি বলবো, এই অসভ্য হচ্ছে, খুব ভালো কাজ করছে, আমি ওদের নামে দোষ দেবো না। স্বয়ং পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তার নির্দেশ যেরকম দিচ্ছে, পুলিশ সেরকম কাজ করছে। পুলিশের কোনো দোষ দেবো না। পুলিশকে বলেছে মারতে, যারা যাবে তাদের পিটাতে, সেটা পিটাচ্ছে পুলিশ। পুলিশে কি দোষ দেবো? না হলে তার চাকরি থাকবে না, না হলে দেখা যাবে ওই সন্দেশখালি থেকে কোন খালিতে পাঠিয়ে দেবে মুখ্যমন্ত্রী, এটা কোনো ঠিক নেই। এই অসভ্য মুখ্যমন্ত্রীকে কি বলবো, দিদি তুমি তো বিয়ে করোনি, তোমার মেয়েও হবে না, তা তুমি মেয়েদের কি সম্মান দেবে? তুমি নিজে একটা মহিলা হয়ে বুঝতে পারছো রাত 12টায় যেতে হবে তোমার ভাইয়ের কাছে, যে ফুর্তি করে আবার সকালবেলা ব্যাপার, সেটা নিশ্চয়ই এখানকার রিপোর্ট যাবে, অলরেডি তো রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, তখন কেন্দ্র সরকার দেখবে এবং এটা যথারীতি কোর্টের মাধ্যমে যাচ্ছে, কোর্ট এটা ডিসিশন নেবে, সিবিআই দেবে না দিদির মানে আছলা পুলিশ যাবে, সেটাই দেখবে। দিদি তো উর্দিপরা পুলিশ নেই, দিদি এখন সন্দেশখালিতে ল্যাংটা পুলিশের নাচা চলছে। কেন পুলিশরাও দেখে কিভাবে রাত্রিবেলা কোন মেয়ে কতটা দেখতে ভালো, কোন মেয়ে কি পরে আছে সেটাও দেখতো পুলিশরা। এই অসভ্য পুলিশের কথা বলবেন না, অসভ্য জানোয়ার যদি থাকে বাংলার পুলিশ মন্ত্রী, তার সবচেয়ে তো কর্মী তো বিজেপি ভোট দেবে, তৃণমূলের অনেক কর্মীরা ভোট দেবে না। শেখ শাহজাহান সন্দেশখালী, খালি সন্দেশখালী না, বাংলায় অলি গলি তৃণমূলের চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, তারও প্রতি রাতে একটা দুটো করে মহিলা লাগে। তৃণমূলের একটা স্বভাব, মহিলা, মদ, টাকা, তিনটে জিনিসই লাগে। এই যে নারকীয় যে ঘটনা ঘটেছে, এটা সত্যি খুব খারাপ ঘটনা। এই খালি সন্দেশখালি না, অনেক খালিতে তৃণমূলের মহিলাদের পরে এরকম অত্যাচার চলছে। অনেক মন্ত্রীকেও দেখি রাত্রেবেলা মেয়ে ছেলে নিয়ে ঘুরে বেড়ায়, মদ খায়। অনেক শিক্ষামন্ত্রীকে আমরা দেখেছি, শিক্ষামন্ত্রী সরাসরি দেখেছি, তার রাত্রেবেলায় মদ আর মাগি না হলে তার চলে না। আর কি বলবো? তৃণমূলের যারা কর্মী তারা ওরকম সাজিয়ে সাজিয়ে রাত্রেবেলায় পাঠিয়ে দিচ্ছে, কোথায় পাঠিয়ে দিচ্ছে, এছাড়া পেশাখানা থেকে গিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল, সে ফুর্তি করা উচিত ছিল, ঘরের মা বোনদের না নিয়ে। সেটা মুখ্যমন্ত্রী জানে না? ও মুখ্যমন্ত্রী, আপনি একটা কাজ করুন, ঠিকানা করুন, খুলে পাঠান।
অসভ্য এই জিনিসগুলো করবে না। আপনি ক্ষতি করছেন সবচেয়ে তৃণমূলের।